এই মুহূর্তে বড় খবর, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার উপরে হামলার অভিযোগ। হবিবপুর থানার অন্তর্গত কানরতুকা এলাকার ঘটনা। দৈনিক স্কুল যাওয়ার মতোই ঘটনা। কানারতুকা অঞ্চলের চরসুপুর স্কুল যাওয়ার পথে হঠাৎ ত্রিশিতা কুণ্ডু নামে এক স্কুল শিক্ষিকাকে মারধর করে বলে অভিযোগ। স্কুলের সামনেই প্রকাশ্য রাস্তায় স্কুল শিক্ষিকাকে বেধড়ক মারধর, লাঠিসোঁটা দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় আক্রান্ত স্কুল শিক্ষিকা বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুর থানার কানরতুকা অঞ্চলের চকসুপুর এলাকায়। ঘটনায় আক্রান্ত স্কুল শিক্ষিকা পরিবারের তরফে বৃহস্পতিবার রাতেই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। হবিবপুর থানার পক্ষ থেকে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন, 3 মাস জেল হয়। আবারও বৃহস্পতিবার হামলা করে ওই শিক্ষিকার উপর। শিক্ষিকার সামনে জুতো ফেলে দিয়ে বলেন জুতো পরিয়ে দিতে, সেই কথা অস্বীকার করতে ওই শিক্ষিকার উপর মারধর শুরু করেন। এই ঘটনা দেখতে পেয়ে ছুটে আসে মিড ডে মিলের রাঁধুনি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তড়িঘড়ি ওই শিক্ষিকাকে উদ্ধার করে প্রথমে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকেই চিকিৎসকরা হাত ভেঙে যাওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়। পরিবারের লোকেরা সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। প্রশাসনের কাছে পরিবারের লোকের অভিযুক্তকে শাস্তির দাবি জানিয়েছেন।